Hello everyone, good morning. তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। তো ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে একটু ক্যামেরা নিয়ে বসলাম, মানে ফোনটা নিয়ে বসলাম। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে, মানে আমার কাকার ছোটো মেয়ের বার্থডে আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বাইরে রান্নাবান্না হচ্ছে, অনেক লোকজনও আসবে, তো সবাই সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো অবশ্যই। তো তোমরা ভিডিওটা দেখে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কি করি না করি সবটাই কিন্তু এই ভিডিওটা দেখতে পারবে। তো তার জন্য কি করতে হবে, ভিডিওটা একদম কেউ স্কিপ করবে না, সবাই কন্টিনিউ এই ভিডিওটা দেখতে থাকবে। তো চলো টাটা, আবার পরে কথা হচ্ছে। তো বন্ধুরা, একটা বেবির সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো, সে হলো গিনি। গিনি সেটা কিন্তু খুব পাকা পাকা কথা শিখে গেছে। তো ওর সাথে তোমাদের সাথে এক্ষুনি আলাপ করিয়ে দেবো। তো চলো ও কি করছে তোমাদের সাথে একটু শেয়ার করি। খুব দুষ্ট হয়েছে খুব, আর আমাকে তো প্রচুর ভালোবাসে, প্রচুর মানে প্রচুর। তো চলো ওর কাছে নিয়ে যাই তোমাদের সাথে। হ্যালো, তো একটু বাইরে আসলাম অনেকদিন পর, বাইরে তো বেরাই না। বলেছিলাম না গিনির সাথে আলাপ করে দেবো। এই যে গিনি ব্রাশ করছে ঘুম থেকে উঠেই। গিনি কিছু বলবে? কি বলবে? ব্রাশ করছে, পরে কথা বলবে তো? টাটা করে দাও সবাইকে। আর আইসক্রিম খাবি? সত্যি তো?
আইসক্রিম খাওয়ার জন্য তোমার এরকম হয়েছে, বুঝলে?
কাশি হয়েছে।
কাশি হয়েছে তো? জিভটা বের করে থেকো না। না, জিভ বার করতে নেই।
এই শুনটা। তো যে মাথায় তেল দিয়েছি, দেখো কেমন দেখাচ্ছে। তো কালকে এতটা মাথা যন্ত্রণা করছিল, আমি আর থাকতেই পারছিলাম না। তারপরে কি করলাম, মাথায় এক গাদাখানিক তেল দিলাম, এখন শান্তি লাগছে, ভালো লাগছে। তো আজকে তো বাড়িতে অনুষ্ঠান আছে, তো সবাই আসবে, তো তেলে মাথায় তো আর ভালো লাগে না দেখতে, তো আজকে আবার শ্যাম্পু করতে হবে। তো চলো আবার পরে কথা হচ্ছে।
আর এদিকে দেখো সমস্ত সবজি কাটাকাটি চলছে, তো কাটাকাটি প্রায় কমপ্লিট হয়ে গেছে হয়তো। আর এখানে আমার মা আর আমার বড়দি আর গিনিসোনা মিলে মাংস আর কি পরিষ্কার করছে, তারপরে ধুয়ে নেবে।
গিনি কি করছে? মাংস খাই। কি করছিস? কাক তোর মার গায়ে আটকাচ্ছিস কেন? এ কাকা, এটার মধ্যে একটু জল দে। ভয় লাগে। আমি তো সেই এনজয় করছি। ইস কি গন্ধ আইতেছে শ্যাম্পুর।
দেখি সাবধানে চলে যা, ওইদিকে চলে যা।
আর এদিকে এদিকে দেখো মোটামুটি মানে ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। আর এইখানে প্রায় রান্না কমপ্লিটের দিকে, তো ওইগুলো এখন গুছিয়ে টিছিয়ে নেবে, তারপরে কেক কাটিংয়ের দিকে যাবে। তো যাই হোক চলো স্নান করে আসি, স্নান করে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো যে বলতে বলতে আমরা স্নান করে এসে গেছি, আমি, গিনি সোনা আর মা ওখানে বসে বসে গল্প করছিলাম। তো যাই হোক চলো রেডি হয়ে পরে আবার কথা হচ্ছে।
সো বন্ধুরা যে দেখো ফাইনাল লুক, আমি একদম রেডি হয়ে গেছি জন্মদিনে যাওয়ার জন্য। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিও। তো চলো টাটা। আমার নায়িকা দিদি দেখেছো কি সুন্দর লাগছে আমার।
আমি ও মা, আমি ছবি তুলতেছে বলছি, ভিডিও করতেছি।
আরে যেটা আমার বড় দিদি, এটা আমার ছোট বুনু,
হ্যালো, এটা
এটা আমার মেজদির মেয়ে, দেখেছো কত কিউট, সব নেই আমরা।
পুনামি হ্যালো,
এটা আমার মা, রেডি হয়নি এখনো, রেডি করছে।
এবার আমার গলার।
আর এদিকে দেখো পুরো কমপ্লিটই হয়ে গেছে ডেকোরেশন। তো এখন ওই কেক টেক কাটিং করবে, তার জন্য সব একটু গুছিয়ে নিচ্ছে। যে বলতে বলতে কেক কাটিং করতেও শুরু করে দিয়েছে। এখানে আছে আমার কাকার বড় মেয়ে, কাকার ছোট মেয়ে, আর একটা বড়দির মেয়ে, আর একটা বোনের ছেলে। তো চলো এখন খেয়ে দিয়ে তারপরে আবার আসছি। আর বলতে বলতে এদিকে দেখো আমরা খেতেও বসে পড়েছি। খাবারগুলো কিন্তু বেশ টেস্টি ছিল। তো যাই হোক ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকেও। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে।